আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ কথা বলবো হচ্ছে তুর্কি নিয়ে। আপনারা যারা তুর্কিতে তুর্কিতে যেতে চান বা তুরস্কে যেতে চান, আজকে ভিডিওটা তাদের নিয়ে, কারণ তুর্কি এবং তুরস্ক দুটো একটা দেশ। এটা হচ্ছে একটি মুসলিম দেশ। এ দেশে বর্তমানে বাংলাদেশ থেকে আপনার লোক, তারা লোক নেবে কাজের জন্য। আপনি যদি চান তাহলে কনস্ট্রাকশন সেক্টরে কাজ করতে পারবেন। আর কনস্ট্রাকশন সেক্টরে কাজ করলে আপনি বেতন পাবেন বাংলাদেশ থেকে ষাট থেকে সত্তর হাজার টাকা। আর এখানে আপনার কাজ করতে হবে সপ্তাহে ছয় দিন, ছুটি পাবেন একদিন, এবং আপনার এখানে কিন্তু ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে। আপনি যদি চান আপনার কাজের পরে আট ঘন্টার পরে আপনি যদি কাজ করেন সেটা কিন্তু ওভারটাইম হবে। তো দেখা যায় তুর্কিতে যাওয়ার পরে তারা কিন্তু আপনাকে আট ঘন্টা কাজ করাবে না, একটু নয় ঘন্টা করাতে পারে। তো এরকম কাজ একটু দেরি হয়, কিন্তু দেখা যায় তারা কিন্তু এখানে আপনার যে ওভারটাইম, সেই ওভারটাইমের টাকা কিন্তু অবশ্যই তারা দেয়। এটা কিন্তু একটা ভালো দিক। এবং আপনি কিন্তু পাশাপাশি আরও অন্যরকম কাজও আপনি করতে পারবেন তুর্কিতে গিয়ে। তো তুর্কিতে কিন্তু অনেক রকম অনেক রকম কাজের জন্য লোক নিবে, কিন্তু বর্তমানে আপনি যদি তুর্কিতে যান তাহলে কনস্ট্রাকশন সেক্টরে আপনাকে যেতে হবে। আর কনস্ট্রাকশন সেক্টরে যদি আপনি যান তাহলে কনস্ট্রাকশন সেক্টরে হেল্প হেল্পার সহ যেসব কাজের সুযোগ সুবিধা রয়েছে এগুলো কিন্তু আপনার জানতে হবে। কনস্ট্রাকশন সেক্টরে দুই রকম বর্তমানে লোক নিচ্ছে, একটা হচ্ছে যারা অভিজ্ঞ তাদের নিচ্ছে, এবং আরেকটা হচ্ছে যারা নন অভিজ্ঞ একদম নতুন মানুষ তাদের নিচ্ছে। যদি আপনি নন অভিজ্ঞ একদম নতুন মানুষ হিসেবে যান কনস্ট্রাকশন সেক্টরে, তাহলে আপনি বেতন পাবেন ষাট থেকে সত্তর হাজার টাকা। আপনি যদি একজন দক্ষ শ্রমিক হিসেবে যান সত্তর থেকে আশি হাজার টাকা আপনি স্যালারি পাবেন এবং বাড়তি ইনকামের সুযোগ সুবিধা রয়েছে, আপনি পার্ট টাইম কাজও করতে পারবেন। আপনার বর্তমানে ভিসার যে সময়টা তুর্কিতে যাওয়ার জন্য সেটা কিন্তু মাত্র আপনার দুই মাস সময় লাগছে। দুই মাসের মধ্যে কিন্তু আপনি তুর্কিতে যেতে পারবেন। সব কিছু আপনার এজেন্সি আপনাকে কমপ্লিট করে দিবে আপনার কাগজপত্র, এটা কিন্তু এজেন্সির দায়িত্ব। এছাড়াও আপনি এক বছরের ভিসা কিন্তু সেখানে যেতে পারবেন। এরপর আপনার ভিসা কিন্তু নবায়ন করে নিতে হবে। আপনি যদি তুর্কিতে যান তাহলে আপনার দেখা যায় তুর্কি থেকে অন্যান্য অন্যান্য যেসব সেনজেন দেশ, এগুলি কিন্তু সেনজেন এবং নন সেনজেন দেশ সহ আপনি অন্যান্য আপনার ইউরোপের দেশে যেতে পারবেন। তো আপনি যদি চান তাহলে এখনই আপনি ভালো কোনো এজেন্সির মাধ্যমে আপনার ফাইল জমা দিতে পারেন। আপনার ডকুমেন্ট লাগবে, আপনার ডকুমেন্ট লাগবে তুর্কির ভিসার পেপার, তারপর হচ্ছে আপনার আপনার শিক্ষাগত যোগ্যতা এবং তিন কপি আপনার ছবি, জাতীয় পরিচয়পত্র এবং আপনার জন্ম সনদ ইংলিশে থাকতে হবে। তো আপনার এই কয়টা ডকুমেন্ট হলে আপনি যেতে পারবেন। এবং আপনি যদি শিক্ষিত হয়ে থাকেন অবশ্যই আপনার শিক্ষাগত যোগ্যতা আপনার এই এটার সাথে দিতে হবে। এই ডকুমেন্টগুলির সাথে আপনার শিক্ষাগত যোগ্যতার যেই সনদপত্র আছে সেগুলি কিন্তু আপনার সাথে দিতে হবে। আর আপনি যদি একজন দক্ষ শ্রমিক হয়ে থাকেন তাহলে আপনার যেই কোম্পানিতে আপনি কাজ করছেন সেখানে সনদপত্র আপনাকে অবশ্যই আপনাকে দিতে হবে।
তুর্কিতে গিয়ে আপনি কিন্তু এই আপনার যে কাজে যাবেন এই কাজ ছাড়াও কিন্তু অন্য কোথাও কাজ করতে পারবেন এবং ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো তুর্কি তুর্কিতে যাওয়ার জন্য আপনি ভালো কোনো এজেন্সির মাধ্যমে আপনার ফাইল জমা দিতে হবে। তো বর্তমানে কিন্তু এজেন্সিরা দুই প্রকারে ফাইল, মানে দুই প্রকারে তারা লোক নিচ্ছে। একটা হচ্ছে দুই রকম চুক্তিতে, একটা হচ্ছে একটা হচ্ছে দেখা যায় দুই রকম ভাবে তারা লোক নিচ্ছে। একটা হচ্ছে দশ লাখ টাকা, সেটা হচ্ছে আপনার অ্যাডভান্স, আপনাকে কোনো টাকা দিতে হবে না। তারা আপনি যখন তুর্কিতে যাবেন, তুর্কিতে নামার পর আপনাকে টাকা দিতে হবে, সব টাকা দিতে হবে দশ লাখ টাকা একসাথে। আর আরেকটা প্যাকেজ হচ্ছে আপনার অ্যাডভান্স সাত লাখ টাকা দিবেন, ফাইল জমা দেওয়ার সময় আপনাকে এক লাখ টাকা দিতে হবে এবং আপনি যখন আপনার সব প্রসেসিং কমপ্লিট হয়ে যাবে এর মাঝখানে আর দুই আর এক লাখ টাকা দিতে হবে, মানে দুই লাখ টাকা, আর বাদ বাকি টাকা আপনার ভিসা হয়ে যাওয়ার পরে ফ্লাইট হওয়ার সময় দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। তুর্কি নতুন কোনো ভিডিও আপডেট আসলে আর নতুন কোনো আপডেট আসলে আমি সবার আগে আপনাদের জানার চেষ্টা করবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।